আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন জীবিকা বইয়ের সাতচল্লিশ পৃষ্ঠা ডাইরেক্ট বইয়ে চলে এলাম, ঠিক আছে? আমরা এখানে দলগত কাজ করব, ভবিষ্যৎ প্রযুক্তির সন্ধান। গল্পে কোনো প্রযুক্তি ইতিমধ্যে বিদ্যমান, সেগুলো সম্পর্কে তো তোমরা জেনেছো, তা খুঁজে বের করো। একই সঙ্গে কোন কোন প্রযুক্তি তোমাদের আরও জানতে হবে সেটা একটা তালিকা তৈরি করতে হবে। ওকে, তো ছকটা হচ্ছে আমরা দেখেই বুঝতে পারছি যে নতুন প্রযুক্তির সন্ধান। ইতিমধ্যে যেটা জানি সেটা লিখবো, আর যা জানতে হবে ভবিষ্যতে সেটা লিখবো। ওকে, তো তিনটি হচ্ছে ক্রমিক দেওয়া আছে। ইতিমধ্যে যা জানি কম্পিউটার, ড্রোন, রিমোট কন্ট্রোল, আর যা জানতে হবে তা হচ্ছে সাইবার সিকিউরিটি নিয়ে। দুই নম্বর ক্রমিকে বলা আছে রোবট, ইন্টারনেট, আর যা জানতে হবে তা হলো কম কোয়ান্টাম কম্পিউটিং নিয়ে। মোবাইল, থ্রি ডি প্রিন্টার, এগুলো আমরা জানি। তো আমাদের আরও জানতে হবে মেশিন লার্নিং নিয়ে, ডাটা নিরাপত্তা নিয়ে। এইগুলো ছাড়াও যদি তোমাদের কাছে আরও কোনো কালেকশন থাকে যা জানতে হবে বা তোমরা ইতিমধ্যে জানো, তোমরা কিন্তু লিখতে পারো। তো যেহেতু বইয়ের ছকটি ছোট এবং আমাদের ছকটি বই পূরণ করে দেখাতে হবে, তাই আমি চেষ্টা করেছি ছোট করে লিখে বইয়ের মধ্যেই ফুল সেট আপ করে দেওয়ার জন্য। ওকে, তো আজকে এই পর্যন্ত। যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দাও, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই চটজলদি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।